সম্মানিত ভিউয়ার্স, সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার বেশ কিছু পরিবর্তন হতে চলেছে। শুধু তাই নয়, যারা ব্যক্তিগতভাবে অনলাইন করতে চেয়েছিলেন তাদের অনলাইনও কিন্তু বন্ধ হয়ে যাবে। অর্থাৎ ব্যক্তিগতভাবে আর অনলাইন করা যাবে না, অনলাইন বন্ধ হয়ে যাচ্ছে। এবং যারা সার্বিয়ার বাইরে থেকে কাজ করছেন তাদের কপালে কিন্তু বিশাল বড় দুঃখ সামনে অপেক্ষা করছে। PPZ বলতে আর কিছুই থাকবে না সার্বিয়াতে। সরাসরি কোম্পানির প্রতিনিধি নিজেই ইলেকট্রিক আইডি কার্ড দিয়ে ফাইল ই পোর্টাল এ অনলাইনে ভিসা আবেদন করবেন। শুধু তাই নয়, ভবিষ্যতে আরও কিছু পরিবর্তন আসতে পারে সার্বিয়া ভিসাতে। সম্মানিত ভিউয়ার, শুধু তাই নয়, বর্তমানে সার্বিয়া PPZ কোড নিয়ে অনেকে অনেক রকম সমস্যায় ভুগছেন। তো চলেন PPZ কোড নিয়ে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি তুলে ধরতে চাই। অবশ্যই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে PPZ কোড মূলত একটি নির্দিষ্ট কোড বা রেফারেন্স, যা সার্বিয়াতে বৈধভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় ওয়ার্ক পারমিট ইস্যুর সময় ব্যবহার করা হয়। এটি সার্বিয়ান শ্রম বাজারে নির্দিষ্ট কাজের ধরন এবং অবস্থানের সাথে সংশ্লিষ্ট। সম্মানিত ভিউয়ার্স, PPZ যেটা রয়েছে সেটা কোডের মূল উদ্দেশ্য কি? সেই কোডের মূল উদ্দেশ্য আপনি যদি তিনটা ভাগে ভাগ করি, আপনার যে কাজের ধরন নির্ধারণ, শ্রমবাজার যাচাই এবং হচ্ছে প্রক্রিয়া সহজকরণ, এই তিনটা জিনিসই কিন্তু সবচেয়ে বেশি বোঝায়। তো আসেন একটু আলোচনা করি কাজের ধরন সম্পর্কে, শ্রমবাজার যাচাই সম্পর্কে এবং প্রক্রিয়ার সহজশীলকরণ সম্পর্কে। তো প্রথমে কথা বলবো কাজের ধরন নির্ধারণ সম্পর্কে। একটি নির্দেশ করে যে আপনি কোন কাজের জন্য আবেদন করছেন এবং কাজটি কোন ক্যাটাগরিতে পড়ে, এটা হচ্ছে একটা কাজের ধরন। আর শ্রম বাজার যাচাইয়ের ক্ষেত্রে সার্বিয়া শ্রম মন্ত্রণালয়ের কোড ব্যবহার করে নিশ্চিত হয় যে কাজটি স্থানীয় নাগরিক দ্বারা পূরণ করা সম্ভব নয় এবং বিদেশি কর্মী নিয়োগের প্রয়োজন। এবং প্রক্রিয়া সহজকরণ হচ্ছে এটি ভিসা এবং কাজের অনুমোদন প্রক্রিয়াকে সুসংস্কৃত করে। তো অনেকেই আসলে বোঝেন না যে PPZ কোডটা কোথায় থেকে বা আসে বা কিভাবে সেটা নিতে হয় বা আসলে কোডটা কি। PPZ কোডটা মূলত হচ্ছে এই কার্ডটি আপনার নিয়োগকর্তা বা স্পন্সর প্রতিষ্ঠান আপনাকে প্রদান করবে যখন তারা সার্বিয়া শ্রম মন্ত্রণালয়ে আপনার জন্য কাজের অনুমোদন আবেদন করবে, অর্থাৎ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবে। এটি আপনার কাজের চুক্তি বা ইনস্টিটিউশনাল উল্লেখিত থাকে। সম্মানিত ভিউয়ার্স, সার্বিয়া এমন একটি দেশ, আপনি সেখানে যদি যান বর্তমান সময়ে, সেটা কিন্তু আপনার জন্য সবচেয়ে উত্তম একটা মাধ্যম হবে, কারণ সেটাই সবচেয়ে আপনার ভালো একটা দিক, যেটা থেকে আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন এবং ইউরোপ যাওয়ার যে মূল স্বপ্ন সেটা আপনি পূরণ করতে পারবেন একদম সহজেই। কারণ বাংলাদেশ থেকে বর্তমান সময়ে এখন সবচেয়ে বেশি সহজ হচ্ছে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা। তো যারা ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার ফাইল প্রসেসিং করতে চাচ্ছেন, আমি আপনাদের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ নিউজ দিতে চাচ্ছি। সেটা হচ্ছে অবশ্যই আপনারা ভালো এজেন্সিগুলাতে ফাইল জমা দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ ইদানিং এত দালাল বের হয়েছে এজেন্সি জগতে যা আপনাদের কল্পনার বাহিরে। শুধু ঢাকাতেই হাজার হাজার লাখ লাখ এজেন্সি আছে যারা মানুষের সাথে প্রতিনিয়ত প্রতারণা করছে। মানুষের কাছে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি টাকা ইনকাম করা। এখন আপনি যাইতে পারলেন কিনা সেটা কিন্তু তাদের মূল উদ্দেশ্য নয়। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনার কাছ থেকে জবাই করে সে কিভাবে টাকা নিবে, সেটাই তার মূল উদ্দেশ্য। এই জিনিসটা আপনি মাথায় রাখবেন। এই জিনিসটা মাথায় রেখে একটা এজেন্সিতে আপনি ফাইল জমা করবেন, না হলে দিন শেষে আপনাকেও কিন্তু প্রতারণার শিকার হতে হবে, যেটা প্রতিনিয়ত মানুষ এখন হচ্ছে বর্তমানে সার্বিয়ার ক্ষেত্রে। আবার অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনার এজেন্সি PPZ কোড, যে কোডটা রয়েছে, যে PPZ পাসওয়ার্ড বা কোড যেটাই বলেন, যেগুলো রয়েছে, যে ভিসা আপনার যাচাই বাছাই আপনি করতে পারবেন কি প্রসেসিংয়ে আছে আপনার ফাইলগুলা, এগুলা যদি আপনি PPZ কোডটা নিতে পারেন, পাসওয়ার্ডটা, ইমেল অ্যাড্রেসটা নিতে পারেন, আপনি নিজেই চেক করতে পারবেন। কিন্তু অনেক ক্ষেত্রে এজেন্সি আসলে এগুলা দিতে চায় না। এজেন্সি আসলে দিতে চায় না বলতে আমি সেটা বললে ভুল হবে, কারণ যে আপনার লয়ার রয়েছে বা যিনি যার মাধ্যমে কাজ করান উনি আসলে তাকে দেয় না, এজন্য উনি আপনাকেও দিতে পারে না। এখানে কিছু আপনার মানে একটু নয় ছয় হয়, তো এই জন্য আসলে সবাই এই জিনিসগুলো দিতে চায় না। তো আসলে পিপিজেডটা ওইটা আপনার পাইলেই যে আপনি সবকিছু ধরতে পারবেন বা ঠিকমতো কাজ হচ্ছে কিনা এটা করতে পারবেন, আসলে এমনটাও না। এটা পেলে কিছুটা সহজ, এইটা সত্য। তবে আপনারা কোডটা নেওয়ার চেষ্টা করবেন, যদি না নিতে পারেন তাইলেও সমস্যা নাই, যেন আপনি কাজটা সঠিকভাবে হয় এই জিনিসটা আপনি লক্ষ্য রাখবেন। আর যারা আমার কাছে বর্তমানে সার্বিয়া ভিসা আপডেট সম্পর্কে জানতে চেয়েছিলেন, বর্তমানে এখন পর্যন্ত ভিসা অনেক ভালো আছে রেশিও, আপনারা সার্বিয়ার জন্য জমা করতে পারেন। আশা করি আপনারাও ইউরোপ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। তো এই ছিল ভিউয়ার্স সার্বিয়া নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।